আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি, বুঝতে পারছেন যে আজকে সে এবার পরিত্যক্ত টয়লেটে আবার চলে আসছি। তো প্রিয় বন্ধুরা, এখন আমার সাথে কী হতে যাচ্ছে আমি বলতে পারতাছি না। তো প্রিয় বন্ধুরা, এখন চলেন, কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা, আস্তাগফিরুল্লাহ। এ কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু কেউই আসতে পারে না দিনে দুপুরে। আর আমি এখানে একা, দেখেন একা একা। কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে দেখেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন। হ্যাঁ ভাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কে আছে এই জায়গায়? প্রিয় বন্ধুরা দেখেন যে পরিত্যক্ত টয়লেটের ভিতর কেউ নেই, একেবারে পরিত্যক্ত হয়ে ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। কে আছে এখানে? দেখেন আজকেও আমার সাথে, হে ভাই সাথে খেয়ে দেখেন কত চিকুন, আস্তাগফিরুল্লাহ ভাই। দেখেন যে দেখেন আগের সময় যে নাচছিলাম, তারপর এখানে এটা দেখছিলাম। এই কে তুই, এখানে কেন দাঁড়িয়ে আছিস? প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে, দেখেন আস্তাগফিরুল্লাহ, দেখেন কত ভয়ঙ্কর একটা জায়গা। এই জায়গাটাতে দেখেন যে পরিত্যক্ত, ভাই জানালার ভিতরটা কি, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত পরিত্যক্ত। ভাই এটা কি এখানে কে এখানে দাঁড়িয়েছিস? প্রিয় বন্ধুরা কাছে দিয়ে দেখি তো কত লম্বা, দেখেন কত লম্বা। আর এখানে কি একটা আওয়াজ হচ্ছে ভাই যে পরিত্যক্ত বাড়িটাতে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত পরিত্যক্ত, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন, দেখতে থাকেন আমার সাথে কি হতে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভাই দেখেন দেখেন কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে দেখেন এই এলাকাটা, কে আছে জায়গায়। তো প্রিয় বন্ধুরা দেখেন তো লাভ ফকর ভাই, দেখেন কত কত লম্বা, দেখেন যেটা কত লম্বা দেখেন। আর গাছগুলো দেখেন আপনার একদম পরিত্যক্ত হয়ে পড়ে আছে একেবারে, বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা হয়ে পড়ে আছে একেবারে টোটালে। ভাই কে আছে জায়গায়, কে আছে?
হে ভাই, ভিতরে একটু যাবো নাকি ভাই? প্রিয় বন্ধুরা, তো প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতেছেন যে দেখেন কে আছে এখানে। হ্যালো, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। এই কে আছে জায়গায়? হ্যালো ভাই, দেখেন এইসব জায়গাগুলোতে আগে অনেক মানুষ বসবাস করতো, এখানে এখন কেউ আর বসবাস করে না এই ভূতের ভয়ে। আপনারা তো জানেন না কত কষ্ট করে ভিডিও। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই ঠিকই যাচ্ছে ভাই, কিছু একটা যাচ্ছে ভাই, কিছু একটা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, ভাই এটা কি মনে হচ্ছে ব্যাং। আস্তাগফিরুল্লাহ। তো প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। এইসব জায়গাগুলোতে কোনো মানুষ একেবারে আসতে পারে না। দেন ভিউটা দেখেন এই জায়গায়, এই জায়গার। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কে তো এভাবে কেন ভয় দেখাচ্ছিস আমাকে? তুই সামনে আয়। প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একটা টয়লেট। এই জায়গাটাতে কোনো মানুষ একদমই বসবাস নেই। দেখেন এই এলাকাটা একেবারে পরিত্যক্ত হয়ে বেড়াচ্ছে, বুঝতেই তো পারতেছেন। ভাই ভাই দেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ভাই দেন। এই কে তুই? তুই এভাবে এইসব করছিস কেন? ভাই দেন দেন, পিছনে কেউ নেই, পিছনে কেউ নেই, দেন ভাই পিছনে কেউ নেই। কত একটা পরিত্যক্ত। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা ভাই দেন এই যে বাসটা দেখেন, এই বাসটা দেখেন কেমন করছে ভাই। আস্তাগফিরুল্লাহ। কে আছে সে তো এখানে, তো এখানে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে দেন কত পরিত্যক্ত একটা জায়গা। এইসব জায়গাগুলোতে কোনো মানুষ একদমই আসতে পারে না। এই কে কে আছে এখানে? ভাই দেখেন একটু ওদিকে যাই তো আমি, এখানে কিছু একটা দেখছিলাম ভাই আমি। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে আছে এখানে? একটু ওদিকে যাই তো ভাই, আপনারা তো বুঝতেই তো পারেন। ভাই কি ভাই এখানে কিছু একটা ছিল না ভাই? ভাই এটা কি দেন, এই যেটা কি লম্বা, অনেক লম্বা ভাই মানুষ। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত পরিত্যক্ত একটা হন্টেড একটা এলাকা। এই জায়গাটাতে দেন যেটা এখানে একটা লাশের মতন কত লম্বা দেখেন এখানে দাঁড়িয়ে আছে, অনেক দিন যাবত ধরে এখান থেকে লড়ছে না। এই কে তুই?
আস্তাগফিরুল্লাহ। কে তুই এখানে? কে তুই? আমি একটা মানুষ। ভাই দেখেন এই পরিত্যক্ত বাসাটা কত পরিমাণ, কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে। দেখেন, দেখলে আপনার বুঝতেই তো পারতাছেন। এ কে আছিস তুই এখানে? তুই আমার সামনে আয়।
আমি তোর সামনে।
তুই এ তো এখানে কেন এভাবে দাঁড়িয়ে আছিস বল? এই, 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 কে এখানে? আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই বাচ্চা ছেলের কণ্ঠ না ভাই। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে কত পরিমাণ, কত ভয়ঙ্কর হয়ে পড়েছে। দেখেন এই আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই ভাই আমি এই ভিতরে আসলাম না, সাথে সাথে ভাই দেখেন এখানে কি হলো, দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা দেখেন। আর দেখেন একা এটা আমি একা একা আছি। এ কে তো এখানে? আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা, আস্তাগফিরুল্লাহ। ভাই তুই এভাবে কেন আমাকে বসাচ্ছিস? তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন, এই দেখেন কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে এই জায়গাটা। এই জায়গাটাতে একদমই কোনো মানুষ একেবারে আসতে পারে না। একটু পিছন দিক দিয়ে যাইতো আমি। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে কত পরিত্যক্ত একটা জায়গা। এই কে আছিস এখানে? তুই আমার সামনে আয়। এই কথা বল আমার সাথে। তুই এখান থেকে চলে যাবে নাকি বল? তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে কত পরিত্যক্ত, কত ভয়ঙ্কর একটা এলাকা। এ আমি কি এখান থেকে চলে যাবো নাকি বল?
তুই চলে যা।
আমি চলে গেলে তুই এখানে মানুষদের কোনো ক্ষতি করবি না তো বল? আস্তাগফিরুল্লাহ। ভাই প্রিয় বন্ধুরা এরকম এক লগে লাগ। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে কত পরিত্যক্ত এই জায়গাটাতে কোনো মানুষ একেবারে আসতে পারে না। দেন যে কি এখানে দাঁড়িয়ে আছে এখনো। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমাদের ভিডিওটা থাকুক, আর বাড়াচ্ছি না। যে কোনো সময় আমার উপর দেখেন আরে কি এখানে, এ তুই এখান থেকে যাবি নাকি বল?
তুই চলে যা।
আচ্ছা আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু পরের বার এসে তোকে আমি দেখবো যেখানে কি হয়েছিল। তো প্রিয় বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।